নারী মানেই শাড়ি। আসলেই মেয়েদেরকে শাড়িতে যতটা সুন্দর লাগে, বিশেষ করে আমাদের বাঙালি মেয়েদেরকে অন্য কোনো পোশাকে কিন্তু অতটা সুন্দর লাগে না। তো সুন্দর সুন্দর শাড়ি নিজের জন্য অথবা ফ্রেন্ডদের জন্য, অথবা আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার বউ অথবা পছন্দের নারীর জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। হতে পারে মা, বোন অথবা গার্লফ্রেন্ড। তো এই সুন্দর সুন্দর শাড়িগুলো গিফট করার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া পেজে চলে যেতে হবে। নিজেকেও নিজে গিফট করতে পারেন, সাথে ফ্রেন্ড সার্কেল বা মা যেই হোক না কেন শাড়ি পরতে পছন্দ করে সেরকম কাউকে গিফট করতে পারেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো যেরকম সুন্দর সেরকম আরামদায়ক, আর আসলে অনেক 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 বেশি ভালো লাগবে শাড়িগুলো পরতে। যাকে গিফট করবেন সে তো একদমই খুশি হয়ে যাবে। তো ছোট একটা স্টুডেন্ট আপু এই শাড়ির বিজনেসটা করে, তো তোমরা সবাই আপুকে হচ্ছে সাপোর্ট করবা, আপুর পাশে থাকবা। আমি কিন্তু ক্যাপশনে পেজটা মেনশন করে দিছি, তোমরা কিন্তু চাইলেই সুন্দর সুন্দর শাড়ি নিয়ে নিতে পারো।